ভরা রাস্তার ওপর দিনে দুপুরে ভয়ঙ্কর ঘটনা। এক মহিলাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে বাইক। প্রাণপণে মহিলা কিছু একটা বাঁচানোর চেষ্টা করছেন। সেই সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আসতেই ছড়ালো চাঞ্চল্য। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ওই মহিলার নাম তুলসী রায়, তিনি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য। জানা গেছে এদিন দেড় লক্ষেরও বেশি টাকা ব্যাংক থেকে তোলেন তিনি, সেটি পার্সে ঢোকান। সেই ব্যাগে আরও কিছু টাকা ছিল। সব মিলিয়ে ওই মহিলা স্বনির্ভর দলের প্রায় আড়াই লক্ষ টাকা ব্যাগে রাখা ছিল। সেই সময় চোপড়া থানার কলাগছ গ্রামের কাছে দুই দুষ্কৃতী হেলমেট পরে মোটর বাইকে করে মহিলার ব্যাগ টেনে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তুলসী দেবী দুষ্কৃতীদের বাধা দেয়। অনেক চেষ্টার পরও শেষ রক্ষা হয়নি। টাকা ভর্তি ব্যাগ ছিনিয়ে নেওয়ার সময় মহিলা বাধা দিলে তাকেও টেনে হিঁচড়ে অনেক দূর পর্যন্ত নিয়ে যায় দুষ্কৃতীরা। শেষমেশ মহিলাকে রাস্তায় ফেলে দিয়ে টাকা ভর্তি ব্যাগ ছিনিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। মহিলার চিৎকার চেঁচামেচিতে আশেপাশের লোকজন ছুটে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। সিসিটিভির তথ্য ধরে পুলিশ একজনকে আটক করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।